যুবক সুগুণ বোঝাইয়া মা বাবারে কষ্ট দিও না, বল বাবা বারে কষ্ট দিও না, বাবা বারে কষ্ট দিলে দুঃখ আছে তোর কপালে, কোন বাবা বারে কষ্ট দিলে দুঃখ আছে তোর কপালে, মরণ কালে কালিমা পাবে না, বল মরণ কালে কালিমা পাবে না। ওরে বিলাল যাও, আলকামাকে কালিমা পড়াইয়া দাও, যেন কালিমার সহিত দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যাইয়া ডাকতে বলে, ও আলকামা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আলকামা তো কালিমা পড়তে পারে না, জিহ্বা তো ঘুরে না, জিহ্বাটা জড় হয়ে গেল। আল্লাহর পয়গম্বর ডাক দেখো, ও বিলাল, একটা কাজ করো, আলকামার কি আব্বা আম্মা এই দুনিয়ার মাঝে বেঁচে আছে? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, আব্বা নাই, কেবলমাত্র আম্মা আছে। আল্লাহর পয়গম্বর বলেন, বিলাল, আলকামার মার দরবারে এবার যাইয়ে বলো, আমি পয়গম্বরের কাছে যেন উনি চলে আসে। এবার আলকামার মা বৃদ্ধা মহিলা লাঠি ভর দিয়া আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলো। ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি আমারে তলব করলেন, কেন ডাকলেন? আল্লাহর পয়গম্বর কয়, আলকামার মা, সত্যি কইরা বলো, তোমার আলকামার স্বভাব চরিত্র কেমন ছিল? আমার কাছে জানতে চাই, তুমি কি তার প্রতি খুশি না নারাজ? আল্লাহর পয়গম্বরের কথায় এবার আলকামার মা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, সত্যি আমি তার আম্মা তার প্রতি একটু অসন্তুষ্ট। বলেন না নাউজুবিল্লাহ। পয়গম্বর ডাক দেখো, বিলাল, বুঝতে হবে না, আমি পয়গম্বর এবার বুঝে ফেলছি। এরে বিলাল, একটা কাজ করো, কিছু কাঠ সংগ্রহ করো, কিছু লাকড়ি সংগ্রহ করো। আপনি লাকড়ি দিয়ে কি করবেন? আল্লাহর পয়গম্বর বলে, এই মুহূর্তে আলকামার মার সামনে আমি আমার আলকামারের লাকড়ির ভিতরে জ্বালাইয়া দিব।
যেই মাত্র এই কথাটা তার মার কানে যখন চলে গেল, মার চোখ দিয়া পানি ঝরতেছে আর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে যদি আমার সামনে যদি আমার সন্তানকে যদি আপনি জ্বালায়া দেন, আমি মা কেমনে বরদাস্ত করব গো? আল্লাহর পয়গাম্বর কয়, আলকামার মা, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন কিন্তু কোটি গুণ বেশি। তুমি কি চাও তোমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলুক? কারণ তোমার সন্তুষ্ট হওয়ার কারণে সে আজকে এই পরিণত। আল্লাহর পয়গাম্বরের সাহাবীর আম্মা এবার ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে সাক্ষী রাখলাম, সাহাবায়ে কেরামকে সাক্ষী রাইখা আমি আমার ছেলের মাফ করে দিলাম, আমি খুশি হয়ে গেলাম। আল্লাহর পয়গাম্বর ডাক দেখো, ও বিলাল, আবার যাও, যাইয়া আমার আলকামারে কালিমা পড়াও। এবার হযরত বিলাল দৌড়াইয়া দৌড়াইয়া চলে গেল। যেই মাত্র বাড়ির গেটে যখন চলে গেল, যাইয়া গেটে যাওয়ার সঙ্গে সঙ্গে শুনতে পাইল, এবার হযরত আলকামা উচ্চ আওয়াজে পড়তে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোর আম্মা মা জননী, তুমি কি মাগো আমার বড় দরদি, মাগো তোমায় কবরে রেখে কেমনে দিব মাটি তোমার বুকে, মাগো তোমায় কবরে রেখে কেমনে দিব মাটি তোমার বুকে, কে মুছিবে আমার দুই চোখের পানি, বলো কে মুছিবে আমার দুই চোখের পানি। ও মোর আম্মা মা জননী, তুমি মাগো আমার বড় দরদি, মাগো যদি যাও কবরে ডাকবে লোকে বলে। আল্লাহ বলেন, ওয়াইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার পরে দিয়া ইয়ে দুনিয়ার মানুষ, তোমরা তোমার আব্বা আম্মার খেদমত করবা, তোমার আব্বা আম্মার সেবা যত্ন করবা, এদের সাথে উত্তম আচরণ করবা। কারণ আল্লাহর পয়গাম্বর এই পৃথিবীর জমিনে ফরমাইলেন, তিনটা জিনিস তিনটা জিনিসের সাথে সংযুক্ত করিয়া নাজিল করা হয়েছে, একটা ছাড়া একটা কবুল হবে না। এক নাম্বার আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে মানো, তার নবীকে মানো। আল্লাহ মানবা নবী মানবা না, আল্লাহ মানাটা গ্রহণযোগ্য হবে না। শুধু নবী মানবা, আমার আল্লাহকে মানবা না, ওই আল্লাহ মানাটাও গ্রহণযোগ্য হবে না। দুই নাম্বার আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যাকাত দিবা না, শুধু নামাজ কায়েম করবা না, না, উপযুক্ত হইলে যাকাত দেওয়ার প্রয়োজন। তিন নাম্বার আলিশকুরুলি ওয়ালি ওয়ালিদাই, আল্লাহ আল্লাহ রাসূলও মানবা, তোমার আব্বা আম্মারে মানবা। আর আব্বা আম্মারে মানবা না, শুধু ইবাদত করবা না, না, এই আল্লাহ মানাটাও গ্রহণযোগ্য হবে না। জন্য আল্লাহ তাআলার ইবাদতের পরে দিয়া যার জায়গাটা আল্লাহ আল্লাহ রসুলের পরে দিয়া সেই জায়গাটা হলো আব্বা আম্মার জায়গা। বলেন কি, যাদের আব্বা আম্মা আছে চিন্তা করে দেখেন শৈশবকালে কি পরিমাণ এই পাশে প্রস্রাব করতাম, মা ডান পাশে নিচে, আবার ওই পাশেও প্রস্রাব করছে, মায় টান দিয়া বুকে নিছে, আবার বুকের ভিতরেও প্রস্রাব করছে। মায় তো সারা রাত ওই শীতের মাঝে ভিজা কাপড়টা নিয়ে শুয়ে থাকছেন, কিন্তু আমি আপনার সন্তানদের তো খাটের নিচে ফালাই নাই। জোরে বলেন ঠিক না? এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, ও দুনিয়ার মানব, আব্বা আম্মার সাথে সুন্দর ব্যবহার করবা, উত্তম আচরণ করবা, কারণ এরা দুইজন হলো তোমার জান্নাত আর এরা দুইজন হলো তোমার জাহান্নাম। এ দুনিয়ার মানব, আব্বা আম্মা যদি অসন্তুষ্ট হইয়া যায়, আমার আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইয়া যাবে। আব্বা আম্মা যদি খুশি থাকে, আল্লাহ এবং রাসূল আমি আপনার প্রতি খুশি হইয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী এসে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই গো নবীজি, আল্লাহর পয়গাম্বর বলে, আপনার কি আব্বা আম্মা আছে? আল্লাহর পয়গাম্বরের সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা নাই, কেবলমাত্র আম্মা আছে। আল্লাহর পয়গাম্বর যুদ্ধের পারমিশন দেয় নাই, ডাক দিয়ে কয়, সাহাবী যাও, এবার বাড়ির ভিতর চলে যাও, তোমার আম্মার সেবা করো, যত্ন করো, আমার আল্লাহ যুদ্ধের সমান সব তোমার আমল নামাই দিবেন। যুবক শুনা বোঝাইয়া কই, বলেন যুবক শুনা বোঝাইয়া কই, মা বাবা পারে কষ্ট দিও না, বল বাবা বারে কষ্ট। যুবক শুন বোঝাইয়া কই, মা বাবা বারে কষ্ট দিও না, বল বাবা বারে কষ্ট দিও না। মা বাবারে কষ্ট দিলে দুঃখ আছে তোর কপালে, কোন মা বাবারে কষ্ট দিলে দুঃখ আছে তোর কপালে, মরণ কালে কালিমা পাবে না, বল মরণ কালে কালিমা পাবে না। যুবক সুগুণ বোঝাইয়া কই, মা বাবারে কষ্ট দিও না। তোর গায়ের চামড়া করলে হে বিক্রি, শত বছর করলে চাকরি, বলো গায়ের চামড়া করলে হে বিক্রি, শত বছর করলে চাকরি, মায়ার দুধের দাম তো দিতে পারবে না, বাবার গামের দাম তো দিতে পারবে না। যুবক সুগুণ বোঝাইয়া কই, মা বাবারে কষ্ট দিও না। জোরে বলেন ঠিক কিনা? এ বন্ধুরা, এই জন্য বলেছিলাম আল্লাহ এবং রসুলের ইবাদত বন্দেগীর পরে দিয়ে আব্বা আম্মার সেবা যত্ন করবা।
কারণ এই জমিনে যাদের আব্বা আম্মা নাই তারা বোঝে আব্বা আম্মা কত দরদ ছিল, কি পরিমাণ ভালোবাসত। আব্বা আম্মার যদি অশান্তি দাও, ও দুনিয়ার যুবক লেখা রাখো, উদার পাওয়া যাবে না, এই দুনিয়ার মধ্যে ইজ্জতের মধ্যে বরকত হবে না। আব্বা আম্মা যদি সন্তুষ্ট থাকে, এই দুনিয়ার বড় ইজ্জতের মালিক আমার আল্লাহ বানায়া দিবে। আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শুনাইব। আল্লাহর পয়গাম্বরের জীবদ্দশায় উনার একজন সাহাবী ছিলেন, যার নাম হলো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন মৃত্যু মুখে পতিত হয়ে গেলেন, আমাদের দেশীয় ভাষায় বলা হয় সাখরাত, এই ভাষাটা তো বোঝেন। ওনার বিবি এবার আল্লাহর পয়গাম্বরের কাছে আইসা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী তো মৃত্যুর মুখে পতিত, আমার স্বামী তো মৃত্যুর মুখে পতিত, এখন আপনি কালিমা তালকিন করার ব্যবস্থা করে দেন।
মোবাইল।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের দরবারে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো মৃত্যু মুখে পতিত, তো কালিমার ব্যবস্থা করেন। আল্লাহর পয়গাম্বর একজন সাহাবী পাঠাইলেন, যার নাম হলো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। ওরে বিলাল যাও, আলকামাকে কালিমা পড়াইয়া দাও, যেন কালিমার সহিত দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যাইয়া ডাকতে বলে, ও আলকামা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আলকামা তো কালিমা পড়তে পারে না, জিহ্বা তো ঘুরে না, জিহ্বাটা জড় হয়ে গেল। আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরত বিলাল আবার চলে আসলেন, ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আলকামা তো কালিমা পড়তে পারে না, তার জিহ্বাটা ঘুরে না। আল্লাহর পয়গাম্বর ডাক দেখো, ও বিলাল, একটা কাজ করো, আলকামার কি আব্বা আম্মা এই দুনিয়ার মাঝে বেঁচে আছে? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, আব্বা নাই, কেবলমাত্র আম্মা আছে। আল্লাহর পয়গাম্বর বলেন, বিলাল, আলকামার মার দরবারে এবার যাইয়ে বলো, আমি পয়গাম্বরের কাছে যেন উনি চলে আসে, উনি যদি না আসতে পারে আমি নিজে যাইয়া আমি যাইয়া দেখা করব।
সাহাবী যখন খবর পৌঁছায়া দিলেন, এবার আলকামার মা বৃদ্ধ মহিলা লাঠি ভর দিয়া আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলেন। ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি আমারে তলব করলেন, কেন ডাকলেন? আল্লাহর পয়গম্বর কয়, আলকামার মা, সত্যি কইরা বলো, তোমার আলকামার স্বভাব চরিত্র কেমন ছিল? আলকামার মা কইয়া রাসূলুল্লাহ, খুব ভালো ছিল, নামাজ রোজাও খুব ভালো করত, দান সদকাও খুব ভালো করত। কয় আরেকটু জিজ্ঞাসা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস করেন। আল্লাহর পয়গম্বর ডাক দেখো, আলকামার মা, তোমার কাছে জানতে চাই, তুমি কি তার প্রতি খুশি না নারাজ? আল্লাহর পয়গম্বরের কথায় এবার আলকামার মা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, সত্যি আমি তার আম্মা তার প্রতি একটু অসন্তুষ্ট। বলেন না নাউজুবিল্লাহ। আলকামার মা কয়, আমি তার প্রতি রাগান্বিত অবস্থায়। আল্লাহর পয়গম্বর কয়, কেন? আলকামার মা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমি তার জন্মদাতা জন্মদাতা মা, আমার চাইতে তার বেশি বউয়ের বেশি তাবেদারি, আমাকে তার স্ত্রীর তাবেদার বানায় রাখতো, এই জন্য আমি সন্তানের প্রতি সন্তুষ্ট। আল্লাহর পয়গম্বর ডাক দেখো, বিলাল, বুঝতে হবে না, আমি পয়গম্বর এবার বুঝে ফেলছি। এরে বিলাল, একটা কাজ করো, কিছু কাঠ সংগ্রহ করো, কিছু লাকড়ি সংগ্রহ করো। আল্লাহর পয়গম্বর ডাক দেখো, বিলাল, এবার কিছু লাকড়ি সংগ্রহ করো। আল্লাহর পয়গম্বরের কথায় বিলাল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি লাকড়ি দিয়ে কি করবেন? আল্লাহর পয়গম্বর বলে, এই মুহূর্তে আলকামার মার সামনে আমি আমার আলকামারে লাকড়ির ভিতরে জ্বালাইয়া দিব। যেই মাত্র এই কথাটা তার মার কানে যখন চলে গেল, মার চোখ দিয়া পানি ঝরতেছে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে যদি আমার সামনে যদি আমার সন্তানকে যদি আপনি জ্বালায়া দেন, আমি মা কেমনে বরদাস্ত করব গো? আল্লাহর পয়গাম্বর কয়, আলকামার মা, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন কিন্তু কোটি গুণ বেশি। তুমি কি চাও তোমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলক? কারণ তোমার সন্তুষ্ট হওয়ার কারণে সে আজকে এই পরিণত। আল্লাহর পয়গাম্বরের সাহাবীর আম্মা ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে সাক্ষী রাখলাম, সাহাবায়ে কেরামকে সাক্ষী রাইখা আমি আমার ছেলের মাফ করে দিলাম, আমি খুশি হয়ে গেলাম। আল্লাহর পয়গাম্বর ডাক দেখো, ও বিলাল, আবার যাও, যাইয়া আমার আলকামারে কালিমা পড়াও। এবার হযরত বিলাল দৌড়াইয়া দৌড়াইয়া চলে গেল। যেই মাত্র বাড়ির গেটে যখন চলে গেল, যাইয়া গেটে যাওয়ার সঙ্গে সঙ্গে শুনতে পাইল, এবার হযরত আলকামা উচ্চ আওয়াজে পড়তে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দুনিয়ার বন্ধুরা, এবার হযরতে বিলাল ঘরের ভিতর ঢুকলো, ডাক দেখো, এ দুনিয়ার মানুষ শুনো রে, এতক্ষণ পর্যন্ত তার আম্মা অসন্তুষ্ট ছিল, এই জন্য কালিমা পড়ার মতো তার জিহ্বায় সুবিধা হয় নাই। এই মুহূর্তে তার মা সন্তুষ্ট হয়ে গেছে, এই জন্য কালিমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। এরে আমার বন্ধুরে, আমার শুনো, যাদের আব্বা আম্মা আছে সেবা যত্ন করবেন কি করবেন না? কে কে করবেন? মা সব চাইতে দরদি মা এবং আম্মা, জোরে বলেন ঠিক কি না? এইরকম ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা এই দুনিয়ার মাঝে আর কারো নাই, সন্তানেরও হতে পারে না। মার চাইতে বেশি মহব্বত, জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আব্বা আম্মার সেবা যত্ন করবেন, যাদের নাই বাবার জন্য দোয়া করবেন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার জন্য দোয়া করবেন, বাবার বন্ধুরে মহব্বত করবেন, মার বান্ধবীর মহব্বত করবেন। আব্বা আম্মা কবরের ভিতর থেকে তার আত্মারা শান্তি পাবে, জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ মা আর বাবার চাইতে দয়ালু পৃথিবীর জমিনে আর কোনো ভালোবাসা নাই। অমর আম্মা মা জননী, তুমি কি মাগো আমার বড় দরদি বলা, তুমি কি মাগো আমার বড় দরদি ও মোর আম্মা মা জননী, তুমি কি মাগো আমার বড় দরদি। কত কত হইয়া পঞ্জন মাগো কে গো নাই তোমার মতো, কত কত হইয়া পঞ্জন মাগো কে গো নাই তোমার মতো। সবাই ভুলে গেলে ভুলো না তুমি বলো, সবাই ভুলে গেলে ভুলো না তুমি ওমর আম্মা মা জননী, তুমি কি মাগো আমার বড় দরদি। মাগো তোমায় কবরে রেখে কেমনে দিব মাটি তোমার বুকে, মাগো তোমায় কবরে রেখে কেমনে দিব মাটি তোমার বুকে, কেমন মুছিবে আমার দুই চোখের পানি, বল কেমন মুছিবে আমার দুই চোখের পানি। ও মোর আম্মা মা জননী, তুমি মাগো আমার বড় দরদি। মাগো যদি যাও কবরে ডাকবে লোকে এতিম বলে, মাগো যদি যাও কবরে ডাকবে লোকে এতিম বলে, নগরে নগরে ঘুরিব আমি, বল নগরে নগরে ঘুরিব আমি। ও মোর আম্মা মা জননী, তুমি কি মাগো আমার বড় দরদি। জোরে বলেন ঠিক কিনা? এ বন্ধুরা, এই জন্য বলেছিলাম এক নাম্বার ওয়াজ হলো ইবাদত বন্দেগী করব আল্লাহর, দুই নাম্বার কথা হলো সেবা যত্ন করব আব্বা আম্মার। বলেন কার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার? এবার।